নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার। আমার আজকের ব্লগটি হয়তোবা সেই রকম কোনো কিছুই স্পেশাল নেই, দেখতে গেলে অনেক কিছু স্পেশাল। আপনারা অনেকেই জানেন আমার বান্ধবী, অ্যাকচুয়ালি আমার ছোটোবেলার বান্ধবী, যে কিনা 2022 থেকে আমার বাড়ি মুম্বাইতে থেকে টাটা মেমোরিয়ালে ক্যান্সারের চিকিৎসা করছে। ও একজন ক্যান্সার পেশেন্ট। তো ওর একটা ছোট্ট বেবি আছে। যখন গ্রীষ্মের ছুটিতে আমি কিছুদিন আগে দেশে গিয়েছিলাম, একটি ব্লগ আমি ওদের বাড়িতে যাওয়ার দিয়েছিলাম। তো ওর ওই ছোট্ট বেবির বয়স এখন এই যে 5 বছর। ও সেই 2022 থেকে যখনই মুম্বাইতে চিকিৎসার জন্য আসে, কিংবা ওর আসা যাওয়া তো লেগেই থাকে, বছরের প্রায় বলতে পারেন বেশিরভাগ সময়টি ওর মুম্বাইতেই কাটে। চিকিৎসার ফাঁকে আবার কিছুদিন দেশে ঘুরে আসে। তো প্রতিবারেও চেষ্টা করে ওর ছেলেকে নিয়ে আসার জন্য, কিন্তু ক্যান্সার হসপিটালে যাওয়া কিংবা যে জার্নিটা, সেটা তো আর মুখের কথা নয়। আর ওই ছেলে ভীষণ দুরন্ত, সেই সব সাত পাঁচ ভেবে অনামিকা প্রতিবারে নিয়ে আসবো বলেও ওকে নিয়ে আসে না। আর যেহেতু অনামিকা নিজেও একজন সরকারি কর্মচারী, তো সেই হিসাবে বাচ্চাকে খুব একটা নিয়ে ওর বাইরে বেরোনো এখনও পর্যন্ত হয়ে ওঠেনি। তবে প্রতিবারের ইচ্ছে এইবারে সফল হয়েছে। মাঝখানটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, বাবা মায়ের মাঝখানে ছেলে।
কম কম দাও না, এখন অত দিলে।
না, এবারে তো অত
হুম, অঙ্কিত, কি পড়তে পারো তুমি?
আমি তো আমি শুধু ওই যে একটা হচ্ছে এই ABCD খাতাতে লিখে আর একটা বাংলা খাতাতে লিখি।
হুম, আচ্ছা, ভেরি গুড। তুমি একটা কই কবিতা বলো তো দেখি,
ওইটা তুমি দিদি ভাই কাছে বলো।
পারবে? হ্যাঁ,
একটা কবিতা শুনিয়ে দাও, আম কাহিনী রাম বাহিনী।
আচ্ছা ঠিক আছে, পরে শোনাবে, লিখে ফেলো।
কেন বই বার কর।
দুষ্টু তাড়াতাড়ি। কিন্তু তোরা এবারে এত অল্প দিন থাকবি বলছিস,
আরে অল্প দিন বলতে এখন কি করে বলবো, আউটডোরে দেখাবো, ব্লাড হবে দেখাবো, তারপর ইঞ্জেকশানটা, তারপর আবার কবে কি টেস্ট বলে, এখন কি করে না ওপিডিটা না দেখালে বলতে পারবো না।
ওপিটিটা না হলে মানে তোরাও বুঝতে পারছিস না যে কতদিন কি টাইম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি না। তারপর হ্যাঁ, এবার 4টে সাইকেলে পরে বলেছিল এ করবে, অ্যানালাইসিস করবে, এবার কি বলে, এবার সিটি স্ক্যানের যদি দেয় এবারে, তাহলে আবার ডেট নেওয়া এ করা।
হুম হুম হুম,
হ্যাঁ, সময় লাগছে আবার।
দেখা যাক কি হয়।
হ্যাঁ, আগে কালকে দেখাই, তারপর সে বলবো। হ্যাঁ, কালকে যাবো, ব্লাড দিতে যাবো।
কালকে ওপিটিতে যাবি তাই তো? আচ্ছা আচ্ছা।
ব্লাড দিয়ে একদম দেখিয়ে আসবো রিপোর্ট, যেমন দেরি হয় রিপোর্ট আসলে।
হুম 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 হুম,
দেখি এরকমই থাক, কোনো এ করে মেটে নেবে।
দেখা যাক কি হয়।
শাকটা ঠিক আছে তো এরকমই?
হ্যাঁ ঠিক আছে, চল আমি আগে ভাতটা বসিয়ে দিই।
দাদা প্রচুর পয়সা হবে তাহলে।
হ্যাঁ কচু পেয়েছে? সকালে টিফিন সারা হয়ে গেছে। আমার দুই ছেলে টিউশনে গিয়েছিল, টিউশন থেকে চলে এসেছে। এখন টিফিন সারার পরে দাদাকে আমার দুই ছেলে এবং অঙ্কিতকে নিয়ে পড়তে বসিয়েছি। অনামিকা ওদিকে সবজি কাটছে, আর ফ্রিজে মাছটা একেবারে বাড়ন্ত ছিল। অনামিকারা ট্রেন জার্নি করে এসেছে, তাই জন্য আজ আর সমুদ্রের মাছটা নিয়ে আসলাম না। আপনাদের দাদাকে বললাম একটু রুই মাছ নিয়ে আসতে, পাতলা করে একটু ঝোল ভাত বানাবো। আর ভাবছি আপনাদের দাদা কাজে যাওয়ার আগে আমার পালং শাকটা তো রান্না হবে না, তাই জন্য অনেক তাড়াতাড়ি করে একটু মাছের ঝোল ভাত বানিয়ে দিই, আপনাদের দাদা নিয়ে চলে যাবে কাজে। তারপরে আমি পালং শাকটা একটু বেলার দিকে বানাবো। এখন আমি অনামিকার সঙ্গে একটু আলোচনা সারলাম যে ওরা কতদিন থাকবে। ভাবছি ওর ছেলেকে নিয়ে যদি পারি তো একটু চিড়িয়াখানাটা ঘুরে আসবো। আমরা অনেক দিন থেকে ভাবছি যাব, কিন্তু যাওয়া হয়ে উঠছে না। আর এই শীতের মুখে মুখে চিড়িয়াখানাটাতে যেতে হয়তো ভালোও লাগবে। কাল অনামিকারা রসগোল্লা নিয়ে এসেছে, ওরা আসার সময় এই রসগোল্লাটা গরম গরম ছিল, তাই এটাই নিয়ে এসেছে। চলুন আপনাদের দাদাকে একটু টিফিন দিই, ও খেয়ে কাজে বেরোবে। আমার ছেলেদেরও স্কুল আছে, কিন্তু ওদের এখন যদি রসগোল্লা দিই ওরা তাহলে আর ভাত খেয়ে স্কুলে যেতে পারবে না, তাই জন্য এখন শুধুমাত্র আপনাদের দাদাকেই দেব। উরি বাবা রে, উরি বাবা রে, উরি বাবা রে।
চলে যাও।
বদমাইশি বুদ্ধি বন্ধ কর, ছেড়ে দে, ছেড়ে দে, গাম রেখে দে, গামটা রেখে দে না রে। অঙ্কিত আর একটু পড়ে নাও। আমার দুই ছেলে কেমন যন্ত্র সে তো আপনারা জানেনই, তার উপর এসেছে অঙ্কিত, আর এদিকে মৈনাকও রয়েছে। চার দস্যুকে নিয়ে আমাদের যে কি অবস্থা হচ্ছে সেটা আমরাই জানি। বলছি ওকে তাহলে যদি ভাত,
ওকে এখন চান করে বাবা বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু করে ওকে করাবো।
ও আচ্ছা, ওর এখনো স্নান হয়নি?
ও তো করতে চাই মোবাইল দেখি ওই জন্য।
ও যদি ভাত খায় ওকে খাইয়ে দিস।
আচ্ছা আচ্ছা, তুই তুমি কি চলে আসবি তো?
আমি তো চলে আসবো, মৈনাক আসবে, আমি আসার আগে মৈনাক আসবে কিনা আমি জানি না।
আচ্ছা ঘুরে আসো তাহলে।
চল, হ্যাঁ চল আসছি।
আমি
হ্যাঁ, আর তুই কি খাবি না খাবি জিজ্ঞাসা করলাম না।
আমার আর কিছু করতে হবে না, আমি শাক দিয়ে মাছ দিয়ে
শাকে তো আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, যদি অসুবিধা।
সে আমি অসুবিধায় খেয়ে নেবো। আর
আচ্ছা দেখবি খন, চল আসছি। হ্যাঁ দরজাটা বন্ধ করে দে, চলো তাড়াতাড়ি বেটা। বাই দুষ্টু, বাই বাই বাই। মানে এখন ছেলেদের স্কুলে দিয়ে বাড়ি ফিরছি। মৈনাকের সঙ্গে পথেই দেখা হয়েছিল, ওকে বলেছি আমাদের বাড়ি চলে যা, অনামিকা মাসিরা রয়েছে। এদিকে আজ অনামিকাদের হসপিটালে যাওয়ার নেই, অ্যাকচুয়ালি গেলেও হয়তো হতো, কিন্তু ট্রেন জার্নি করে এসেছে তো, তাই জন্য আজকের দিনটা রেস্ট নিচ্ছে। কাল হয়তো হসপিটালে বেরোবে সকাল সকাল। আজ স্কুলে আসার সময় অঙ্কিত একবার বলেছিল দাদাভাইদের স্কুলে আসবে, কিন্তু প্রথম দিন তো আজ আর আমি ওকে নিয়ে আসলাম না। অন্যদিন ভাবছি একদিন নিয়ে আসবো।
তাই উঠছেই না।
চলুন বাড়ি যাই।
উঠছেই না? তুমি ভালো করে বলো, বলো কি বলছিলে মৈনাক দাদাকে, বলো
বলেছি তো।
কি বলছো? মৈনাক দাদা তো শোনেনি, বলো।
ওই না, আমরা পার্কে যাব। না, এখন নয়।
মৈনাক রে, অত জোরে মারে না, তোমারই লাগবে প্রচন্ড। ওরে বাপরে, আরে বাহ, দেখি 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 দেখি, আরে বাহ, খুব সুন্দর জামাটা। কে দিয়েছে এটা?
এটা আমার মুনু দিদির মা দিয়েছে।
মুনু দিদির মা। এই ভালো হয়েছে। মৈনাক, প্রচণ্ড তো গরম, আর হচ্ছে গিয়ে ইলেকট্রিকের কাজ এখনো হচ্ছে, কখন আসবে ঠিক নেই। আমি তো নিতে যাবো, এরা দিবা পার্কে যাচ্ছে, এদের সঙ্গে যা। চোখে মুখে জল দে, জল খা।
আওয়াজটা, পাখির আওয়াজগুলো।
আজ আবার আমাদের বাড়ির নিচের সামনের ট্রান্সফরমারটাতে কিছু কাজ হচ্ছে, যার জন্য সেই সকাল 10টার সময় লাইট গেছে, এখনও পর্যন্ত লাইট আসেনি কো। কাজও এখনও অনেক বাকি দেখে মনে হলো। তাই জন্য আর কি করব, বাধ্য হয়ে বিকালে অনামিকাকে বললাম তোর ছেলে এবং মৈনাককে নিয়ে তোরা পার্কের দিকে চলে যা। আমি ছেলেগুলোকে স্কুল থেকে নিয়ে এসে আবার খোঁজ নিলাম যে এখনও লাইট আসেনি কো, তাই জন্য বাধ্য হয়ে ছেলেগুলোকেও একটু পার্কের দিকে নিয়ে চলে এসেছি। যদিও সন্ধ্যা নামি নামি, কিন্তু তাও অন্তত 30টা মিনিটও যদি এখানে টাইম পাস করে যায় তখনকে হয়তো লাইট চলে আসবে। আর সকাল থেকে লাইট না থাকার কারণে ইনভার্টারেরও চার্জ শেষ হয়ে গেছে। দেখুন, এই ফুলটা চেনেন নাকি আপনারা? আমার তো ভারী পছন্দের একটি ফুল, শিউলি ফুল। আর এই ফুলটি তো রাত্রে ফোটে, সন্ধ্যা এখন নামি নামি। সন্ধ্যার এই মুখে দেখুন ফুলগুলি অর্ধপ্রস্ফুটিত, কিন্তু অর্ধপ্রস্ফুটিত হলে কি হবে, সুন্দর সুবাস ছড়াচ্ছে এখন থেকেই। ছোটোবেলায় এই শিউলি ফুলের কত স্মৃতি রয়েছে। সকাল হলেই জামার কোঁচড় ভরে শিউলি ফুল কুড়িয়ে নিয়ে আসতাম, তারপরে প্লেটের মধ্যে সাজিয়ে রেখে দিতাম। এখনকার দিনে সেই সব আনন্দ, সেই সব স্মৃতি যেন মুছে যেতেই চলেছে। এখনকার বাচ্চারাও জানে না, আর ফুলের প্রতি অত ভালোবাসা এখনকার বাচ্চাদের যেন আমি দেখতেও পাই না।
এই সবুজ ঘেরা সেই দিবা পার্ক আমার ভারী পছন্দের জায়গা। এখানে আসলে যেন প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া যায়। যদিও অন্ধকার হয়ে এসেছে, তাও আপনারা আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন জায়গাটি পুরোটাই একেবারে সবুজে ঘেরা। এই জায়গাটাতে আসলে কিছুটা হলেও মানসিক শান্তি আসে এবং দেশের কথা মনে পড়ে। আর এখন যেহেতু স্কুল চালুর দিন, সেই জন্য সন্ধ্যাবেলাটা খুব একটা ভিড় নেই। ওদিকে আমাদের মৈনাকের সঙ্গে অঙ্কিত বাবুর প্রথম দিনেই ভারী ভাব হয়েছে। এমনিতেই অঙ্কিত ভীষণ মিশুকে, সমস্ত অজানা অচেনা মানুষের সঙ্গেও খুব সহজেই মিশে যায় এবং ভীষণ মজা করতে পছন্দ করে। আজও মৈনাকের সঙ্গে একদিনেই ভীষণ ভাব জমিয়েছে। আজ একটা মুহূর্তও যেন ওর মৈনাক দাদা ছাড়া চলছে না। আর আমার দুই ছেলেকে ও তো আগের থেকেই চেনে। এখন পুরোপুরিভাবে সন্ধ্যা নেমেছে, আর এখানে যেহেতু চারিদিকে জলাশয় আর সবুজে ঘেরা, ঘরবাড়ি ভীষণ অল্প, তার জন্য এখানে মশার উপদ্রবটাও প্রচণ্ড। এই সন্ধ্যাবেলা এত মশার উপদ্রব যে আর থাকা যাচ্ছে না। আর এমনিতেই এখন হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু হয়েছে, যদিও বা মুম্বাইতে অতটা ঠান্ডাও পড়ে না, কিন্তু তাও এই শীতের মুখে মুখে সন্ধ্যা কিংবা রাত্রির দিকের শিশিরটা বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর এবং নিজেদের জন্য। চলুন তাহলে সেই সঙ্গে আমার আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই।